হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? শুভ নববর্ষ। আজকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েই হচ্ছে ভিডিওটা শুরু করতে চলেছি। সকাল থেকে যতটুকু ভিডিও করা হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আমি কালকে কোনো ভিডিও করতে পারিনি আর সেই কারণে ভিডিও ছাড়তেও পারিনি। মেহমান থাকলে যে সমস্যাটা হয়, ভিডিও করে তো রাখা হয় কিন্তু ভিডিও ছাড়া হয় না। আর কালকে আমার ভিডিও করাও হয়নি আর ছাড়াও হয়নি। সত্যি বলতে আসলে আমি ইদানিং ভিডিও ঠিক মতো ছাড়তে পারছি না ঝামেলার কারণে। ভিডিও করে রাখলেও এডিট করতে সময় লাগে আর সাউন্ড দিতেও ঝামেলা হয়ে যায়, কারণ ঘরের মধ্যে যখন লোক থাকে তখন সাউন্ড সুন্দর আসে না, সেই কারণে আমি সাউন্ড দিতেও পারিনি। তো আজ দেরি হয়ে যাবে বলে বিকেলবেলা আমি এডিট করে ভিডিওটা ছাড়ছি আর সাউন্ড দিচ্ছি, তাও কিন্তু সাউন্ড সুন্দরভাবে দিতে পারছি না, বাহিরের আওয়াজ চলে আসছে। আর এই যে তোমাদের দাদা কিছু বাজার নিয়ে এসেছিল এই বাচ্চাদের জন্য আর কি খাবার দাবার। এই দিনটায় তো প্রতি বছরই কম বেশি খাওয়া দাওয়া হয়, তো এবছর তেমন কিছু করিনি। ওই দই, চিড়া, মুড়ি, খই সব কিছুই থাকে প্রত্যেক বছর, সেই রকম বাজার আনা হয়েছে। আর এই যে আমডাল রান্না হয়েছে, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে টমেটো আলু, মাংস রান্না হয়েছে, সাথে হচ্ছে তেতো করলা। খুব ভালো হয়েছিল করলা ভাজিটা। আর এই দিনে তো ডিমা শাক খাওয়া হয়। আর এই যে সন্ধ্যাবেলার দিকে আমরা একটু বাহিরে এসেছিলাম বিকেলবেলা, সন্ধ্যা হয়ে গিয়েছিল আর কি ঘুরতে ঘুরতে মোটামুটি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো, তো আমরা চলে এসেছি বাসাবো বালুর মাঠ। এখানে সন্ধ্যাবেলায় প্রতিদিনই খুব ভিড় জমে আর মেলার মতো বসে। তো মাইমা এসেছে, ওনাকে নিয়ে মোটামুটি এদিক সেদিক ঘুরেছি। তো এখানেও চলে এসেছি একটু দেখানোর জন্য, যেহেতু উনি গ্রাম থেকে এসেছে, শহরের অলিগলি বাজার কিভাবে আমরা করি, কোথায় কি বসে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখিয়েছি ওনাকে। ওনাকে নিয়েই এসেছিলাম আর উদ্দেশ্য ছিল ওনাকে দেখানোর। তো ওনাকে বললাম আপনি দেখুন, আর যদি কিছু পছন্দ হয় তো অবশ্যই কিনে দেব, কিন্তু উনি কিছু পছন্দ করেননি। আর এমনিতেও একটু সহজ সরল টাইপের মানুষ, গ্রাম থেকে এসেছে, আসলে ওইভাবে কোনো কিছু বলেও না মন খুলে। আমি জিজ্ঞেস করছিলাম কিছু পছন্দ হয় কি না, তাহলে আমি কিনে দেই, কিন্তু উনি তেমন কিছু পছন্দ করেনি এখান থেকে। তো বাইরে গিয়ে ছোটোখাটো একটু সাজার জিনিস কিনে দিয়েছিলাম ওনার নাতিনের জন্য, মানে উনি বলছিল না, তাও আমার মনে হলো না ওনাকে নিয়ে এসেছি, কিছু না কিছু তো দিতে হয়। তো আমি ইচ্ছে করে তারপরে কিছু কিনে দিয়েছিলাম আর আমরা ঘুরেছিলাম আর কি অনেক মজা করে। উদ্দেশ্য তো ছিল শুধু ঘোরার। আর তারপরে দেখো সুন্দর সুন্দর জিনিস দেখছিলাম, আর আমার চায়ের জন্য একটা পাতিল কেনার ছিল, তো সেটা দাম করলাম। এখানে ছোট্ট একটা পাতিল আড়াইশো টাকা চেয়েছে, তো আমার মনে হলো এটা দামটা একটু বেশি হয়ে যায়, তো তারপরে কিনিনি। আর এখানে হচ্ছে শাড়ি খুঁজতেছিলাম, কিন্তু কোনো রকম কোনো শাড়ির দোকান এখানে নেই। একটা লোক বলল যে লাস্টের দুই দোকানে থাকতে পারে, তো সেই দুই দোকানেও আমি গিয়েছি, কিন্তু ওখানে গিয়েও দেখি না কোনো শাড়ির দোকান এখানে নেই। আসলে এখানে শাড়ির কোনো দোকান নেই, এখানে সব থ্রি পিস, তারপরে ওয়ান পিস জামা কাপড় সবই আছে। আর এখানে কিন্তু প্রচুর লোক হয় প্রত্যেকটা দিন, প্রতিদিনই সন্ধ্যাবেলায় কিন্তু এত বেশি ভিড় থাকে এখানে। তো যাই হোক, আমরা একটু কেনাকাটা করে তারপরে আর কি ঘোরাফেরা করে ওখান থেকে চলে এসেছিলাম। আর আমার বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলবো, যারা নতুন নতুন আসতেছো তারা ভিডিও দেখতে থাকো, আশা করি একটা সময় ভিডিও দেখতে দেখতে ভালো লেগে যাবে। আর যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো ভালোবেসে, তাহলে যখন আমি ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর সময় মতো করে ভিডিওটা দেখে নেবে। আর যারা আমার পুরনো বন্ধুরা রয়েছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সব সময় জানাই, কারণ তারা অনেক ধৈর্য ধরে আমার সঙ্গে অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছো, অনেক ভালোবেসে আমার সঙ্গে থেকে গেছো। কেউ হয়তোবা ভালোবেসে থেকে আছো, আর কেউ হয়তোবা স্বার্থে স্বার্থে বলবো এই জন্য হয়তোবা যে আমি তোমার ভিডিওটা হয়তোবা দেখবো, তুমি যখন আমারটা দেখবে সেই কারণে এরকমটা হয় না, আমিও এরকমটা করি, তোমরাও করবে, এটা স্বাভাবিক। তবে সবাই একরকম না, কেউ কেউ তো ভালোবেসেই দেখে, আর সবাই তো আর একরকম হবে না, এটা স্বাভাবিক। আর ওই বললাম আর কি কথার কথা, এরকমটা অনেকেই আমরা আছি, অনেকের প্রয়োজনে আমরা অনেককে ব্যবহার করে থাকি, আবার অনেকে ভালোবেসেও দেখে বা আমরাও দেখি। তো যাই হোক, এখন আমরা বাসার দিকে চলে যাব, তোমাদের কাছ থেকে বিদায়টাও নিয়ে নেব। ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। Tata, bye bye.